রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, পরন্ত বিকাল, সূর্যের আলো ডুবু ডুবু, এমন সময় বগুড়া জেলার গোসাইবাড়ী ইউনিয়নের আলাকান্দি পাড়ের মনোরম দৃশ্য, নদীর ঢেউ মনকে কেড়ে নেয়। হাজারো দর্শনার্থীর ভিড়, দেখলেই মনটা ভরে যায়। দেখুন কত সুন্দর দৃশ্য, মনে হয় এখানেই থেকে যায়। প্রতিদিন হাজারো দর্শক এই যমুনার পাড়ে ঘুরতে আসেন। সবাই বলে সর্বনাশী নদী। এই নদীর বুকে হাজারো মানুষের জমি বিলীন হয়ে আছে, আর যমুনার পার ঘেঁষে সবুজের মনোরম দৃশ্য দেখলেই মন কেড়ে নেয়। কেউ বা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, কেউ বা আপনজন নিয়ে ঘুরতে আসে। এটাই হচ্ছে জীবনের একটি ইতিহাস। প্রত্যেককে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন কত সুন্দর ঢেউ, দেখলেই মনটা ভরে যায়। প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ বা সেখানে দোল খেতে, মোট কথা বিনোদনই সবকিছু। দেখুন কত মানুষ। আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য। পর্যটকদের বসার জন্য সুন্দর সুন্দর জায়গা। দেখুন সবাই ভালো লাগলে বেশি বেশি করে সাপোর্ট করবেন।